প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Bangla news three সিক্সটির সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। লন্ডনে ইউনুস তারেক বৈঠক নিয়ে গুঞ্জন, আমি এখনো দলের সাধারণ সম্পাদক, ওবায়দুল কাদের। আল্লাহর কাছে বিচার দেব, আমার মেয়েটা কী দোষ করেছে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের আসন্ন যুক্তরাজ্য সফরে লন্ডনে অবস্থানরত Bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে তার কোনো বৈঠক অনুষ্ঠিত হবে কিনা এই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে রাজনৈতিক ও কূটনৈতিক মহলে। রাজনৈতিক নেতাকর্মী ছাড়াও সাধারণ মানুষের মধ্যে এ নিয়ে ব্যাপক কৌতূহল রয়েছে। বিশেষ করে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে মর্মে তারেক রহমানের সাম্প্রতিক দাবি এবং টোকিওতে ডক্টর ইউনূসের একটিমাত্র দল ডিসেম্বরে নির্বাচন চায় মন্তব্যের কারণে দেশের রাজনৈতিক অঙ্গনে যে উত্তাপ বিরাজ করছে, এই প্রেক্ষাপটে সম্ভাব্য লন্ডন বৈঠকের দিকে এখন সবার দৃষ্টি। তবে ঢাকা বা লন্ডনের কোনো কূটনৈতিক বা রাজনৈতিক সূত্রই এখনও এই বৈঠক চূড়ান্ত হওয়ার খবর দিতে পারেনি। প্রধান উপদেষ্টা ও Bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যানের মধ্যকার প্রস্তাবিত বৈঠক আয়োজন নিয়ে যোগাযোগের সঙ্গে সংশ্লিষ্ট সূত্র নিশ্চিত করেছেন যে দুই নেতার মধ্যে লন্ডনে একটি বৈঠক আয়োজনের চেষ্টা চলছে। সরকারের তরফে আনুষ্ঠানিক ও অনানুষ্ঠানিক যোগাযোগ অব্যাহত রয়েছে। তবে জাতীয় নির্বাচনের তারিখ ও রোডম্যাপ ঘোষণা ইস্যুতে সরকারের সঙ্গে Bnp সহ সমমনা দলগুলোর যে দূরত্ব তৈরি হয়েছে তা সম্ভাব্য লন্ডন বৈঠক অনুষ্ঠানে কিছুটা বাধা হয়ে দাঁড়িয়েছে। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, Bnp র তরফে এই বৈঠকের শর্ত হিসেবে নির্বাচনের সম্ভাব্য তারিখ এবং নির্বাচনী রোডম্যাপের ব্যাপারে আগাম নীতিগত ঐক্যমত্যের উপর জোর দেওয়া হচ্ছে। সরকারের তরফে বলা হচ্ছে, সরকার প্রধান ও Bnp নেতার সৌজন্য সাক্ষাৎ নির্বাচনের টাইমলাইন নিয়ে আলোচনার সুযোগ সৃষ্টি করবে। আনুষ্ঠানিক বৈঠকে বিষয়ে একমত হওয়ার আগে সুনির্দিষ্ট এজেন্ডা নির্ধারণের উপর গুরুত্ব আরোপ করেছে Bnp. আগস্টের পাঁচ তারিখ আওয়ামী লীগ সরকার পতনের পর তিন মাস দেশে অবস্থান করলেও এখন বিদেশের মাটিতে অবস্থান করছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। এখান থেকেই তিনি বিবিসি বাংলার সঙ্গে কথা বলেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, সবকিছুর সূত্র হলোই দেশ। দেশের মাটিতে বসে আমরা যদি কোনো কিছুর অনুশোচনা, ক্ষমা এসব বিষয় নিয়ে যদি থাকে তাহলে অবশ্যই আমরা দেশের মাটিতেই আমাদের যে বিশ্লেষণ, আমাদের যে রাজনৈতিক চিন্তাভাবনা তার প্রতিফলন অবশ্যই ঘটবে। একই সঙ্গে তিনি বলেছেন, আওয়ামী লীগ সরকারের পতনের আন্দোলনকে গণ অভ্যুত্থান বলা সঠিক হবে না, এতে উত্থান হয়েছে সাম্প্রদায়িক শক্তির। তিনি বলেন, দেশের অভ্যন্তরে যখন শান্তি স্থিতি আসবে এবং আমরা দেশের মাটিতে রাজনীতি যখন করতে পারবো, রাজনৈতিক কর্মকাণ্ড যখন আমরা পরিচালনা করতে পারবো, যদি কোনো ভুল হয়ে থাকে মানুষকে নিয়ে আমাদের রাজনীতি, এদেশের মানুষের কাছে ক্ষমা চাওয়ার বিষয়ে আমরা পিছিয়ে থাকতে প্রস্তুত নই। চট্টগ্রামের কালুরঘাটে পর্যটক এক্সপ্রেসে ট্রেনের ধাক্কায় সিএনজি চালিত অটোরিকশা দুমড়ে মুচড়ে তিনজন মারা গেছেন। এই ঘটনায় আহত হয়ে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি রয়েছে আরও বেশ কয়েকজন। গতকাল বৃহস্পতিবার রাত সাড়ে দশটার দিকে বোয়ালখালীতে সিগন্যাল অমান্য করে একই সঙ্গে ট্রেন ও অন্যান্য যানবাহন কালুরঘাট সেতুতে উঠে পড়লে এ দুর্ঘটনা ঘটে। এতে শিশু, মেহরিমা নূর আয়েশা, অটোরিকশা চালক মোহাম্মদ তুষার সহ মোট তিনজন মারা গেছে। নিহত আয়েশা চট্টগ্রামের বেসরকারি চাকরিজীবী মোহাম্মদ সাজ্জাদ নূরের মেয়ে এবং সিএনজি চালিত অটোরিকশার চালক মোহাম্মদ তুষার বোয়ালখালী উপজেলার বাংলাপাড়া মোহাম্মদ আবুল মনসুরের একমাত্র ছেলে। আরেকজনের পরিচয় পাওয়া যায়নি। এ দুর্ঘটনায় সন্তান হারানোর শোকে আহাজারি করে মেহরুমা নূর আয়েশার বাবা সাজ্জাদ বলেন, আমার মেয়েটা কি দোষ করেছে? আমি হয়তো গুনাহ করেছে। আমার বয়স তিরিশ বছর হয়েছে। আমার দু বছরের বাচ্চাটা কি করছে? একটি পানির বোতল দেখিয়ে সাজ্জাদ বলেন, মুখে কাঁপা কণ্ঠে বারবার উচ্চারণ করেন, মেয়েটা পানি খেতে চেয়েছিল, তাই বোতল কিনেছি, এখন সব শেষ। জানা গেছে, দুই হাজার বাইশ সালে একুশে জানুয়ারি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন সাজ্জাদ ও জুবাইর ফেরদৌস ইসরা। তাদের ঘর আলোকিত করে পৃথিবীতে আসে মেহরুমা নূর আয়েশা। সাদা টি শার্ট ও কালো চশমা পরিয়ে আয়েশার সঙ্গে গত চার মার্চ ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছিলেন মা ইসরা। এখানে তিনি লিখেছিলেন, তুমি আমার জীবনের একমাত্র সঙ্গ। এই সেতু দিয়ে স্বপ্ন দেখেছিলেন মা, সেখানেই মারা গেলেন তার সন্তান। আয়েশা ছিল সাজ্জাদ নূর ও জুবাইদ ইশরার দম্পতির একমাত্র সন্তান। পরিবার নিয়ে ঈদ উদযাপন করতে বোয়ালখালী উপজেলার পূর্ব গোমদণ্ডী ইউনিয়নের গ্রামের বাড়ি ফিরছিলেন তারা। সত্য এবং সঠিক সংবাদ সবার আগে পেতে Bangla news three sixty চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।